তোর চোখ সবার থেকে কিউট আমি কথা যদি কিউট কি আজকে এত কিউট আরে মাইয়া লাগে এমন করতাছ তোমাকে কেন জলে রে বন্ধু তোমাকে কেন জলে আমি কিউট হলে এরকম হলো মাইনে পোশাক পরে মাইয়া গো যায় না মাইয়া গো তোলে যেমন আমি

এক মুখ ইনোনে গাসি ক ক ক জলদি ক জলদি ক সে সব খাও না হনি খেয়ে আমার লাগে একটা পটেটো চিপস আমি অনেক দিন চিপস খাই না চিপস আমার ফেভারিট দুইটা চিপস তোরা খাবি আর চাই ক আর কি খাবি ক এই শাকের বাজি আর এম শাকের বাজি আচ্ছা

এবং বইছেলে গাঁঠি একসাথে জিন আর জিমিন একসাথে এবং জ্যাহো বার জানকু একসাথে ها জিত মু তো আম আমাগো দলের আমরা নামও বাইবা faleiছি আমগো দলের নাম হইব ঝিঙ্গালু জংলা ঝিঙ্গালু জংলা ঝিঙ্গালু জংলা কি চিরা চিংগা জ্যাইnga চিরা ও গাড় বালুগা জ্যাnga কিন্তু সব সময় কামে না আমাগো দলের নাম হইব কেহেরমান একবার কিছু করলে একদম পাঁচাই কামড় দিব কেহেরমান আমগো দলের নাম হইব মামা খাইত না

heh <laughs> ah <Bruh. sighs> হারায় <laughs>

পপি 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 চুলো পব্লু রাইট ইউ লাভ ইউ টোল মি ফানি জিতলে আমেরিকা হারলে কেড়া গলা এইখানাতারে কি সিলমেটা দেবো তা আরে 2 টাকা কাছে চুরি ভুল এস মুই তো কাছে চুরি আমি তেতেই বুঝতাসিনি ওর মত যে গ্যাতেতে ওকে নেক্সট

এবার তো নেক্সট শুরু করেন মা হগনি চাট তুই আচ্ছা আরে চাটনি দে মুই কমু মনে পড়ছে চিটি